শরীয়তপুর জাজিরা উপজেলার পালের চর বাজার, যেখানে ১০০ টাকা লাভে পদ্মার মাছ বিক্রি করে ব্যাপারীরা ভাইরাল। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব তারা কিভাবে ১০০ টাকা লাভে পদ্মার মাছ বিক্রি করে। আর এই পালের চর বাজার প্রতিদিন বেলা ১২টা থেকে শুরু হয়, ১টা ২টা ৩টা পর্যন্ত যতক্ষণ মাছ থাকে ততক্ষণই নিলামে বিক্রি হতে থাকে। দুপুরে বাজার শুরু হওয়াতে তাই মাছ প্রেমীরা অনায়াসে চলে আসে এখানে। এগারোটা কত হয়েছে ভাই?
1000 টাকা কিনে 50 টাকা লাভ।
৫০ টাকা লাভ। এটা কি মাছ?
এটা খল্লা মাছ।
খল্লা মাছ না?
আর্জিনা মাছ।
আর্জিনা মাছ।
হ্যাঁ, কেউ কয় ধরা সাপ।
আর এই দুইটা কত হয়েছে ভাই?
এটা কিনে 2900।
2900।
50 টাকা লাভ।
50 টাকা লাভ। এটা কি দুটা ওজন হবে কথা নেই?
দুটা হবে হলো 2.5 কেজি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আজকে একবার পদ্মায় ধরতে লিখে গেছি। মাশাআল্লাহ, একবারে আল্লাহ দিচ্ছে মিলাইয়া দিচ্ছে, আল্লাহ মিলাই দিচ্ছে একবারে। পুতুল দিয়েছে, সব পুতুল এডি
আল্লাহ দিছে রে আজকে, আল্লাহ দিছে,
লাস্টে মিলাই দিছে।
দিছে কোন চাচা রে? এই যে মাশাআল্লাহ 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 দিছে।
এই যে এই যে এই চাচা রে। 2600।
কয় 38 কয় 38 কয় 38 কয় 38 কয়।
আইতাছে না, বিট করেন আপনি।
আব্দুল 3800 টাকা। আব্দুল
ধরেন ধরেন।
3800 টাকায় বিক্রি হলো আগেরটা।
4800।
এটা কত ওটা দর্শক দেখেন।
48 কয় 49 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 কয় 5000 কয় 5000 কয় 5000 কয় 5100 কয় 5200 কয় 5200 কয় 5200 কয় 5300 কয় 5300 কয় 5300 কয় 5400 কয় 5400 কয় মাছ তোমার ডানা আগে 5400 কয় 5400 3800 টাকা 5400 কয় 5500 কয় 5500 কয় 5500 কয় 5500 টাকা 5500 সুয়েল
49। ধর বেঁচে ওই কো 5000 গুলো 100 টাকা কম। 300। হ্যাঁ হইছে একটা মাছ। 500। হ্যালো,
5500 সোহেল ভাই পাই গেল আর মাছ দর্শক।
কত এটা? কত?
এটা কোন কি আপনি?
3000 কয় 3000 কয় 3000 কয় 3000 কয় 31 কয় 32 কয় 32 কয় 32 33 কয় 34 কয় 50 কয় 35 কয় 35 কয় 35 কয় 35 কয় 50 কয় 36 কয় 36 কয় 36 কয় 36 কয় 36 কয়
100, 3300, 3400, 3500, 3600 লাগান। এই ধর সাকিব, 50 টাকা লাভ হচ্ছে আমি।
50 টাকা লাভ। এই
50।
36 কত
আড্ডা আড্ডি নিলাম হচ্ছে।
আব্দুল কইছে, আব্দুল কইছে মামা। আমি বলে আব্দুল
3600।
হ্যাঁ ধরে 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 হয়েছে ঝামেলা মিট। ধরে না আব্দুল দুইটা হয়েছে নি দেয় না।
3600।
আব্দুল দুইটা
4500 টাকা কি দাগের দাগ 4900 লন, 5200 টাকা লন, 400 600।
4850 টাকা চালাও, 5100 টাকা চালাও, 300 টাকা লাও, 500, 5600, 5700 কয়, 5700, 5700 কয়,
এত দাম উঠে থাকা, অন দাম গেছে থাকা।
5800 হয়েছে।
মাশাআল্লাহ, আগেরটা ভালো কিনছি।
5900 কয়, 5900 কয়, 5900 কয়, 900 টাকা
5900 টাকায় বিক্রি হয়ে গেল কিন্তু। এই যে দেখেন 5900 টাকায়। মানে 6000 দিলে হয়ে যাবো না? 6000 দিলে হয়ে যাবো। 5900 6000 দিলে কিন্তু হয়ে যাবো।
50 কয়, 5100 কয়, 100 কয়, 5200 কয়, 5200 কয়, 5200 কয়, 5200 টাকা।
5000 টাকা কদি, 200 টাকা কদি।
ভাই 5200 টাকা দিয়ে যে কিনলেন, এখন কয় টাকা দিতে হইব?
হ্যাঁ ভাই, 50 টাকা লাভ রাখবো ভাই, আগে রাখছি 100।
50 টাকা।
হয় তো শেষ সময় ভাই। আছেন
আজকে দে ভাই আয়ের দিয়ে ভাই পালা দিয়ে পাইছেন মাছ দিয়ে আজকে।
ভাই? আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক আইর মাছ আসছে, বোয়াল আসছে, পরে রিঠা মাছ আছে।
তাই এই রিটা করে কত ভাই চারটা?
আপনার মাত্র 6700 টাকা ভাই।
মাত্র
অন্য অন্য দিনের তুলনায় আজকে 2000 টাকা কিনে হাসি হয়েছে।
2000 টাকা কিনা হাসি বসে মাছ।
হ্যাঁ ভাই, এই রিঠা মাছ চারটা ধরেন আপনার 4 কেজি 200-300 গ্রাম হবে।
কয় কেজি ওজন হবে রিটা মাছ? 4 কেজি 200-300 গ্রাম।
হ্যাঁ ভাই, তাও ভাই জীবিত রিঠা মাছগুলা।
তাহলে তো অনেক ভালো হয়েছে ভাই। হ্যাঁ হ্যাঁ
আমার ডালায় শুধু একমাত্র ইলিশ মাছটা বাদে যা মাছ নেবেন সব একবার অরিজিনাল পদ্মার জীবিত মাছ ভাই। দেখেন
হ্যাঁ হ্যাঁ দেখাই তো যাইতেছে ভাই। ভাই আপনি নাকি একদম ক্যাশ অন ডেলিভারিতে মাসে রান্না করে দিয়ে আসেন মাছ?
একদম ক্যাশ অন ডেলিভারিতে কাটাকাটি করে রান্নাঘর পর্যন্ত পৌঁছে দিয়ে আসি ভাই।
মাছ কাইটাও দেন
কাইটা দেওয়ার ব্যবস্থা আছে ভাই,
তাই? আর খাইয়া টাকা দিব শুনলাম,
খাওয়ার পরে টাকা দিবেন, ওরকম গ্যারান্টি সহ আছে ভাই।
মানে আমার ভিডিও যারা দেখে অর্ডার দিব নাকি?
আপনার ভিডিও দেখে অনেক অর্ডার পড়ছে বা অর্ডার হয়েছে, আর আপনার ভিডিও দেখে যে অর্ডার দিব তার জন্য খরচ 50% ছাড় আছে ভাই, আরো
কোন কি 50% খরচ স্যার?
50% ছাড় আছে খরচ ভাই।
আল্লাহ, একটা আর মাছ ধরেন ভাই, আর ধরেন মাছ ধরেন দেখি,
ইলিশের 5000 ওই 3000 টাকা।
ভিডিও করেন কিন্তু।
এই যে দেখেন আইর মাছগুলা একবারে পদ্মার জীবিত আইর মাছ ভাই,
এই যে দেখেন আর ভাই আর কত করে একটা পিস?
বিগ সাইজ, বিগ সাইজ ভাই। এটা কিনছি হলে গিয়ে 6100 টাকা দিয়ে, এটা কিনছি 5700 টাকা দিয়া ভাই।
5700 টাকার ডজন কেমন হইব?
এটা ওজন হবে গিয়ে ধরেন আপনার 3.5 কেজি।
3.5 কেজি না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এটা
এটা হইব গিয়ে ধরেন আপনার, এটা সেম সেম ওজন হবে ভাই, 100 গ্রাম মাছ এদিক সেদিক হইতে পারে ভাই সর্বোচ্চ।
সেম সেম না?
মাত্র 100 টাকা লাভে বিক্রি হয়ে গেল।
দিয়ে গেল 100 টাকা লাভে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, ওই যে পেছনে বাইরে পাইলে 100 টাকা লাভে। ভাই কিভাবে বুঝবো যে 100 টাকা লাভ করলেন না কত টাকা লাভ করলেন?
প্রয়োজনে আপনারা ভিডিও কল দিয়া পুরো ভিডিও কলে থাকবেন, আমি আপনাদের যেটা যেটা পছন্দ হয় পুরো লাইভ দেখাবো বাজারের, যেটা পছন্দ হয়।
তাই আপনার পেছনে কাস্টমার দাঁড়ায় আছে।
অনেক কাস্টমার আছে ভাই, অনেক কাস্টমার আছে।
হ্যাঁ তাই বিক্রি হয়ে গেল দুইটাই।
দুটোটাই বিক্রি হয়ে গেল, বাইরে আরো ইলিশ মাছও নিছে ভাই।
তাই আসসালাম।
হ্যাঁ, কিন্তু 5100 টাকা ভাই, আমি ওই সাইডটা দিব
এই বাইরে পাগলা।
এটা কত?
এই সাইডে কিন্তু 5100 টাকা দূরে কিন্তু লিখে।
2500 কয়, 2500 কয়, 2500 কয়, 2600 কয়,
এই ভাইয়া
কি অবস্থা রাসেল ভাই?
2600 কয়, 2700 কয়, 2700 কয়, 2700 কয়, 2800 কয়, 2800 কয়, 2850 কয়, 2829 কয়,
ভাই ভালো।
2900
3000 কয়, 3000 কয়, 3000 কয়, 3050 কয়, 31 কয়, 32 কয়, 3233 কয়, 33 34 কয়,
50 50 50 50 50 300
দেখেন কেমনে ডাকে,
কয়, 39 কয়, 4000 কয়, 43 কয়,
4000 টাকা, 4300 টাকা, 43 4400 টাকা,
হাড্ডা হাড্ডি নিলাম
44 545 কয়, 45 কয়, 46 কয়, 47
4600।
লাগছে।
এমন মাইরা দেন আজকে ভাই,
4700 টাকা আকরাম 47।
কঠিন নিলাম হইলো দর্শক ইলিশ মাছের। এই যে দেখেন ফ্রেশ ফ্রেশ
খেলা তো শেষ পর্যন্ত খেলে দিন না।
কত?
কইছি কি একবার বরাবর 2600 না
3000 কয়, 3000 কয়, 135 কয়, 35 কয়, 35 কয়, 35 কয়, 38 কয়, 38 কয়, 38 কয়, 38 কয়, 39
3500 টাকা গেছে চারটে ইলিশ।
3900।
4000 কয়, 4000 কয়, 39 কয়, 4000 কয়, 41 কয়, 41 কয়, 41 কয়,
আসলে ডালাই
হ্যাঁ হ্যাঁ
4100 টাকা আকরাম 41, আকরাম 41। এটা কত? 3000 কয়, 3000 কয়, 3000 কয়, 3000
3000 ইলিশ মাছের দাম।
30 কয়, 34 কয়, 34 কয়, 34 কয়, 34 কয়, 35 কয়, 35 কয়, 3550 কয়, 36 কয়, 3600 কয়, 13 কয়, 37 কয়, 37 কয়, 37 কয়, 37 কয়, 38 কয়, 38 কয়, 49 কয়, 3850 কয়, 3850 আকরাম 3850।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাজার শুরু হয় কয়টা? এটা পাইলাম না,
এটা কত? এটা
12টা বাজে শুরু হয় ভাই।
কত? এটা
আমি তাই আপনার ফোন দিব মনে করেন আইতে লিগা যে আইন মাস পড়তাছি।
3000 কয়, 3000 কয়, 3000 কয়, 31 কয়, 32
হ্যাঁ,
ফোন তো দিলেন না আমি।
কয়, 33 কয়, 34 কয়, 35 কয়, 36 কয়, 37 কয়, 38 কয়, 38 কয়, 39 কয়, 4000 কয়, 4000 কয়, 41 কয়, 41 কয়, 41 কয়, 41 কয়, 42 কয়, 43 কয়, 43 কয়, 43 কয়, 44 কয়, জানি 50 কয়, 45 কয়, 46 কয়, 46 কয়, 47 কয়, 47 কয়, 48 কয়, 49 5000 কয়, 100 কয়, 100 কয়, 5100 কয়, 5100 কয়, 5100।
কালকে এই যে ভিডিও দেখতেছে ভাবছিলাম যে ফোন দিব না, আবার চিন্তা করি মাঝে মাঝে গ্যাপ যায় ভাই, যাইলে মাছ না থাকে। 50 50 50 50 48 এটা 5000 টাকা মাছ পাবো।
5100 টাকায় চলে গেছে।
এটা কত? এটা
100 টাকা 6500।
হ্যাঁ 6500। হ্যাঁ
মাসালেও তো না করছো না,
6500 ধরো না কেন তুমি হইল তো
কত?
ধরেন ধরেন,
6500
6500 কয়, 500 কয়, 6700 কয়, 6800 কয়, 6800 কয়, 6900 কয়, 7000 কয়, 7100 কয়, 10200 কয়, 7200 কয়, 7300 কয়, 7400 কয়, 7400 কয়, 7400 কয়, 7500 কয়, 7600 কয়, 7700
700 7000 টাকা মাছ পাবো। মাছ কি পাবো না? একদিন দেয় না দে একটা মাছ আর এক পাইছি না। 500
হাড্ডা হাড্ডি নিলাম।
800 কয়, 7800 কয়, 7800 কয়।
পাবো আসে মাগের গিলা তো আমার আসে না।
হ্যাঁ এই যে পাই গেছে
ওটা কত? এটা
দর্শক। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু বেশ কিছু ইলিশ মাছ, আইর মাছ, রিটা মাছ আছে। তো বর্তমানে কিন্তু ইলিশ মাছটা আগের থেকে একটু ভালো পাওয়া যাচ্ছে। বর্তমানে ইলিশটা একটু বেশি আসতেছে। হ্যাঁ
বেশি দামও নিয়ন্ত্রণ আছে।
নিয়ন্ত্রণে আছে ইলিশের দাম, সবাই খাইতে পারবো তো।
আর ইনশাল্লাহ।
তাই এই যে এগুলো বাঘা কত দিচ্ছেন এগুলা সব?
এটা আপনার 3800 পুরাটা, এটা হলে 2800, এটা 6500,
পুরা 3800, এটা 2800। দর্শক দেখেন কালারটা দেখেন, একদম টাটকা কিন্তু। দেখেন এই ইলিশ মাছের চোখ দেখলেই বুঝবেন আপনারা যে আসলে কোনটা টাটকা কোনটা ফ্রেশ। দেখেন কত সুন্দর কালার। আর এটা কত দিচ্ছেন ভাই?
6500, 3000।
6500। আর চিংড়িগুলা 3000। এটা অরিজিনাল পদ্মার। আচ্ছা যাক মাশাল্লাহ। আর এখন হচ্ছে এই যে এই ভাইয়ের ডালা ভাই, তো এই রিটা মাছ আপনার না ভাই?
হ্যাঁ, রিটা মাছ আমার দুটা 4500 কিনা।
এই রিটা মাছ কত ভাই? দুটা 4500, দুটা 2.5 কেজি হইব। তাজা রিটা দেখেন একদম নড়তেছে কিন্তু, দেখেন ফ্রেশ মাছ। আইর মাছ আছে বর্তমানে, কি আইর মাছটাও বেশি
আর মাছ বেশি, তবে মোটামুটি দাম কম হয়, সস্তায়।
সস্তায়। তো এই আইরটা কত ভাই বড়টা?
এই একটা কিনা হলো 5200 টাকা,
5200। কত হলে দিবেন?
5300 টাকা হলে দিব।
5300। ভাই আপনার এই 100 টাকা লাভে মাছটা কিভাবে দেন? মানে এটা তো জনগণের প্রশ্ন,
আমরা 100 টাকা রাখি, 10-15 টাকা বেশি, 1500 2000 রুজি করি বাসায় জায়গা। আমরা ডেলি বেচা কিনা দুইবার, সকালে একবার বিকালে একবার।
তাই?
জি
আর এখান তো সাধারণ লোকজনে মাছ ডাকে নিতে পারে না, তাই না?
না না না, আমি পাইকার ছাড়া কেউ ডাকে মাছ কিনতে পারবো না। আমরা কিনে দিন 50 টাকা রাখি, 100 টাকা রাখি রেখে দিই। ভাই বেড়াদার আসে দুই একজনের, কেউ ওই 50 টাকা দেয়, কেউ 100 দেয়, কেউ দেয় না।
ও আচ্ছা আচ্ছা। আবার আরও থেকে একটুখানি ছাড় পান শুনলাম,
হ্যাঁ, হাজার টাকা 50 টাকা আমরা পাই।
হাজারে 50 টাকা পান, ওদিক দিয়ে এদিক দিয়ে পয়সা যায়।
হ্যাঁ, ওদিক দিয়ে পেশায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ সত্যটা বলার জন্য। তো এই যে হচ্ছে অবস্থা ভাই, যে বিলের মাছ আনছে দেখা যায় নাকি নদীর? ইডি নদীর না? মার্শাল, নদীর ছাড়া কোনো মাছ নাই না? এ কটার বাগা দিচ্ছেন কত ভাই?
এগোটা 2100 দাদা।
2100। মাশাল্লাহ, 2100 টাকা। দেখেন কয় কেজি হইব এনে? 2.5 কেজি মাছ, একদম ভালো হয়েছে। আর টাটকা মাছ দেখেন, এই যে দেখেন কত সুন্দর গোল্ডেন কালার মাছ, আর চোখটা দেখেন কালো। আর যে মাছের চোখ দেখবেন লাল, সেই মাছ মনে করেন আনফ্রেশ, যেটা দেখবেন লাল একদম টকটকে লাল, ওই মাছ আনফ্রেশ, তাই না?
আমাকে পদ্মার মাছ, এই মাছের কোনো তুলনা হয় না, সারা বাংলাদেশ।
তাই সবচেয়ে ফ্রেশ মাছ দেখেন। এই যে দেখেন দর্শক ইলিশ মাছ। ভাই ভালো আছেন নি আপনারা?
এই পাঠানে
আর ভাই খালি ইলশা মাছ, হ্যাঁ খালি ইলশা মাছ, ইলশা মাছ, ইলশা মাছে কিন্তু ভরপুর।
কটা কয়টা কটা
তো দেখা যাক যে ইলিশ মাছগুলা কেমন নিলাম হয় দর্শক।
1800 1800 1800 1800 1800 50 1900 1900 1900 2000 2100 2100 2100 2100 2100 2200 2200 2200 2200 2300 2300
50 টাকা, 2000 50,
50 50।
50 2300 2400 50 2400 50 2400 50 2450।
2450 টাকায় চলে গেল
এক ইলিশ টাকা।
এই যে ইলিশ।
এই দেখো, এই ইলিশ টাকা, এই ট্যাংরা টাকা।
ধরেন তো 50, 400,
1000, 1000।
650, 700 700 700 800 1000 1050 1100 1100 50 1100 1200
650, 50, 850, 1050, তারপর 50, আমার আঙ্কেল পায় বেলায়েতের বাদশা।
1200 1200 1200 1200 1200 1250 1200 1300 1350 1350 1350 1400 1400 1400।
1400 টাকা বিট পড়ে গেছে, 50 টাকা দিলে দিয়ে দিব মাছগুলা।
এদিকে একজনের মাছ এত ইয়ে করে মাছ দিতে মেরে তো পরে মাথায় ব্যথা নট টেমে ওইদিকে 600 টাকা।
এই ক হ ক ক কটা ক এটা ক 800 800 800 800 800 800 কইবা 800 800 800 800 800 800 800 800 800 টাকা। এই সুয়েল 800 টাকা।
সোহেল ভাই পাই গেল 800 টাকায়।
এই টাইটা ক, এই ক, এই ক, এই 100, এই সুজন, এই সুজন।
একবারে সস্তা ভাই আজকে মাছ, বাজারে কাস্টমার নাই ভাই, আজকে অনেক সস্তা ভাই, বাজারে কাস্টমারই নাই কে ভাই, মাছের সরাসরি লেগে গেছে কিন্তু কাস্টমার নাই কে।